ইভিনিংয়ে হচ্ছে পার্টি হচ্ছে, সাসলিক পার্টি।
শাসলিক পার্টি।
তো এটা এখন ফ্রাই করা হবে, দেন এটাকে পোড়ানো হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। করা হচ্ছে তেলে, একদম স্টিম আছে, এটাকে হতে দেবো। একদম হালকা তেলে স্টিম আছে, বেশ কিছুক্ষণ এটাকে হচ্ছে ফ্রাই করে নেব, তারপর এটাকে পোড়াবো।
এক দুই তিন চার।
আচ্ছা, এটার ম্যারিনেশন। আচ্ছা, তো এবার হচ্ছে আমি রেসিপিটা বলি যে আমি এটা কিভাবে করলাম। এটার মধ্যে হচ্ছে ফার্স্টে আমি এরকম করে চিকেনগুলোকে টুকরো টুকরো করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম এরকমভাবে একটু বড় বড় কিউব করে কেটে নিয়েছি। দেন ফার্স্টে হচ্ছে এর মধ্যে লেবুর রস, তারপরে হচ্ছে বেশ খানিকটা লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, লবণ, আর হচ্ছে একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, লাল লঙ্কার গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য হচ্ছে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর একটুখানি আমি জিরে গুঁড়ো ইউজ করেছি। আর দেশ থেকে আমি, আমার কাছে ছিল এভারেস্ট, এভারেস্টের তান্দুরি মশলা ছিল, তো ওটা একটু দিয়েছি। তো এই হচ্ছে ম্যারিনেশান। তো এটা আমি বেশিক্ষণ কিন্তু রেস্টে রাখিনি, আমি জাস্ট মাখিয়ে মুখিয়ে তারপরে হচ্ছে আমি ফ্রাই করতে দিয়েছি। মোটামুটি দশ মিনিট মতো হালকা আছে এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে এটাকে। আর তোমরা চাইলে রেস্টে রাখতে পারো, আর হচ্ছে কেউ চাইলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো, যেটা আমি করিনি মানে কালারের জন্য। তো এটা ছাড়াই আমি যে যে ইনগ্রিডিয়েন্টস দিয়েছি এইগুলো দিয়ে যদি তোমরা করো, আশা করি খুব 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 ভাল লাগবে। আর এরপর আমি এই যে গ্যাসের ওপরে ডিরেক্ট একদম হালকা মানে আঁচে, বেশিক্ষণ না, ওই চারদিকটা একটু কালচে কালচে করে মানে পুড়িয়ে নিচ্ছি। মানে বিশ্বাস করবে না এত টেস্টি হয়েছিল খেতে সত্যি। আর তোমরা যদি আমি যে সেম ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি এগুলো দিয়ে করে দেখো কেমন হয়। আর কেউ যদি ট্রাই করো অবশ্যই একবার কমেন্টে আমাকে জানিও যে কেমন হয়েছে। সত্যি সত্যি বলবো যে অসাধারণ হয়েছিল সত্যি কথা খেতে। আর হচ্ছে তো আজকের মতো তো ফাইনালি আমার সবগুলো পোড়ানো হয়ে গেছে। আর এই যে দেখো কেমন হয়েছে, এরকম জাস্ট একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ হয়। আর কেউ বানালে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা, রেসিপিটা জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।